একশো চল্লিশ টাকা।
ফিক্সড প্রাইস।
ফোর পার্ট এক কালার যা আছে সব কান্টি দুশো বিশ।
আচ্ছা, দুইশো বিশ। কেউ যদি একশো নব্বই টাকা।
মাল একশো নব্বই টাকা, টোটালি এমব্রয়ডারি করা একশো আশি টাকা রেট, একেবারে হোলসেল।
আচ্ছা, এক একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা
যদি রং এক সুতা কষ উঠে আমার মাল আমি রিটার্ন দিয়ে টাকা দিয়ে দিব।
আচ্ছা,
এই পর্যন্ত স্পোর্ট জগতে এটা দেওয়া হয়নি।
কেউ দিতে পারবে না। এই যে দেখেন,
হ্যাঁ, Alif Sports লেখা আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট, কি যেটা বাংলা থাই কপি আর কি।
নিজস্ব সব একশো বিশ টাকা করে।
জি জি, সব একশো বিশ টাকা খালি।
আচ্ছা, আপনার
এগুলি সব আমাদের নিজস্ব বিস্কিট সফট কাপড়ের মধ্যে খুঁজে আর কি।
আচ্ছা ভাই কি চমৎকার লাগতেছে এমব্রয়ডারি করা।
পিটালি আছে খুব, আমার কোনোটা এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দেখেন।
জি জি জি, এই যে Alif Sports লেখা আছে, আমার আদরের বাচ্চা, এটাও কিন্তু এমব্রয়ডারি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এত বড় এমব্রয়ডারি কেউই দেয় না।
এমব্রয়ডারি কেউ দেন, আমিও দেখছি ছোট এমব্রয়ডারি। আল হিলাল ও।
আলের লালের মধ্যে দুইটা কালার, যে ফুল স্টিচ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আরেকটি এক্সক্লুসিভ হোলসেল ভিডিও নিয়ে চলে আসছি। যারা মূলত আসলে বিভিন্ন ধরনের jersey আইটেম নিয়ে বিজনেস করতে চান বা হোলসেলে কোথা থেকে পারচেজ করবেন, একদম সরাসরি ফ্যাক্টরি প্রাইসে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আলিফ স্পোর্টসে। আর আলিফ স্পোর্টসে চলে আসলে আপনার জার্সিগুলো একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। তো কোথা থেকে বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইসে প্রোডাক্ট পাবেন সম্পূর্ণ ভিডিওতে আমাদের সাথে থাকলে জেনে যাবেন। তো কথা বাড়াবো না, আজকে আমরা সরাসরি কথা বলবো এই কোম্পানির ওনার আলিফ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ আপনার শপে আলহামদুলিল্লাহ অনেক আইটেম রয়েছে। তো মূলত আপনাদের বিজনেসটা কি jersey না অন্য কিছু আর কি?
বড় ভাই ইনশাল্লাহ আপনাদের দোয়ায় বড় ভাই আমাদের বিজনেস স্পোর্টস এর, আমাদের এই Alif Sports দীর্ঘ চোদ্দ পনেরো বছর যাবত।
হুম, আচ্ছা আচ্ছা
আগে আমাদের আমার বাবা বিজনেস করতো, এখন বাবার পাশাপাশি আমরা দুই ভাই আছি।
আচ্ছা আচ্ছা হুম,
আমার নাম মোহাম্মদ আলিফ আর আমার বড় ভাইয়ের নাম মোহাম্মদ ইমরান হোসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আমরা এখন আর কি দুই ভাই আর কি বিজনেস।
তো তো ভাই দেখা যাচ্ছে আপনাদের অনেক আইটেম, তো আপনার তো মূলত হোলসেলে বিক্রি করে থাকেন।
জি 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 জি
যদি হোলসেলে নিতে হয় তাহলে মিনিমাম কত পিস করে আপনাদেরকে নিতে হবে?
বড় ভাই আমাদের বান্ডিল বারো পিস করে, সেই বান্ডিলের মধ্যে চারটা সাইজ, চারো সাইজ মিলানো থাকে, M L X L double X L.
হুম, আচ্ছা, চারটা সাইজে নিতে হবে নিতে হবে।
হ্যাঁ, চারো সাইজ নিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে আমাদের দর্শকদের জন্য প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আহ বড় ভাই আমি আপনাকে আগে সেট jersey দিয়ে শুরু করি। এটা হলো আপনার সেট jersey, আপনার গ্রামগঞ্জে আর কি নাম নাম্বার সহ আর কি খেলাধুলার জন্য আর কি বারো পিসের সেট।
আচ্ছা, সেট jersey বিভিন্ন ইউজ করা হয়। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আর কি ম্যাশ কাপড়, একটু দেখলে ভালো হবে, ডাবল প্লেটের মাল, এই যে ম্যাশ ফেব্রিক্স, এটা আর কি যেটা বাংলা থাই কপি আর কি কাপড় যেটা বলে এটা।
ম্যাশ কাপড়ের মধ্যে। হুম হুম, আচ্ছা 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 আচ্ছা, দেখেন।
এগুলি একেবারে চিপ রেটে আর কি পাবেন। আমাদের নিজস্ব কারখানা, আমাদের কারখানার প্রোডাক্ট, এবং আমাদের গেঞ্জির মধ্যে Alif Sports লেখা আছে।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু Alif Sports লেখা থাকবে।
হ্যাঁ, এই যে Alif Sports লেখা আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডের প্রোডাক্ট।
দেখেন, এই যে দেখেন, নিজস্ব ব্র্যান্ডের বাইরে নিজের ফ্যাক্টরিতে তৈরি হয়।
জি
আমরা ইনশাল্লাহ নেক্সট টাইম আরেকদিন আপনাদের ফ্যাক্টরিটা ভিজিট করানোর চেষ্টা করব, তাহলে বুঝতে পারবেন। আর এগুলো প্রাইস নিচ্ছেন কত করে ভাই?
বড় ভাই এগুলির প্রাইস একেবারে চিপ রেট, যেটা এই পর্যন্ত স্পোর্ট জগতে এটা দেওয়া হয়নি।
হুম, কেউ দিতে পারবে না।
হ্যাঁ, দিতে পারবে না, একেবারে ফিক্সড রেট, হোলসেল রেট, খুচরার জন্য না একশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, জি জি, একশো ত্রিশ টাকা করে পড়বে ম্যাশ কাপড়ের মধ্যে একশো ত্রিশ টাকা।
এটা হলো ম্যাশ কাপড়, একশো তিরিশ টাকা। হ্যাঁ, ডাবল প্লেটের বারো পিস, ডাবল প্লেটের মাল, বোতাম দেখা যাবে না এবং কলার সাবলিমিশন সহ।
তো মিনিমাম কত পিস করে নিতে হবে এই সেটটা? বারো পিস। আচ্ছা, আচ্ছা, সাবলিমেশন। এগুলার সাইজ কি কি হয়ে থাকে?
সাইজ হয় M L X L double X L. এটা হলো M size, এর এর থেকে আরো চাই তিন সাইজ বড় আছে।
M L X L double X L, তিন সাইজ বড় আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি জি, এর থেকে তিনটা বড় হবে।
আর এরপর কি কি কালার দেখাবেন আর?
আহ এরপর এই যে আপনার অ্যাশ কালার আছে, মানে এগুলো সব ম্যাচ কাপড়, অ্যাশ কালার, খুব সুন্দর একটা jersey.
অ্যাশ কালার আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলি সব আমাদের নিজস্ব ডিজাইন করা।
নিজস্ব নিজস্ব ডিজাইন করা, নিজেদের কাস্টমাইজ করা ডিজাইন করা।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর।
এই যে ব্ল্যাক, যারা আর কি ব্ল্যাক খুঁজে স্ট্যান্ডার্ড তাদের জন্য এটা।
ওয়াও, তাদের জন্য এটা ভাই লোগো ছাড়া।
এটা লোগো ছাড়া, শুধু একটাই আছে লোগো ছাড়া, খুব সুন্দর।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলি যে কোনো মানুষ কিনলে আর কি বুঝতে পারবে জিনিসগুলি কেমন।
সুন্দর লাগবে আর কি।
আর এর এগুলো হলো আর কি ম্যাচ কাপড়, এর মধ্যে আরো কিছু ডিজাইন হবে।
হিউজ ডিজাইন কিন্তু আছে, প্রত্যেকটা কালারই দেখেন, আমি একটু দেখাচ্ছি।
হ্যাঁ, আরো কিছু ডিজাইন হবে। আর এর মধ্যে আপনার এই যে পিপি কাপড় দেখাচ্ছি, যারা আর কি একটু সফট কাপড়ের মধ্যে খুঁজে আর কি, পিপি কাপড়, যেটা পিপি কাপড় বলে।
আচ্ছা, পিপি কাপড়ের মধ্যে এগুলা। আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি প্রিন্টিং করা নাকি?
হ্যাঁ, এগুলি সাবলিমেশন করা
আচ্ছা, সাবলিমেশন প্রিন্টিং, এগুলো রং ওঠার সম্ভাবনা আছে কিন্তু।
হান্ড্রেড পার্সেন্ট। যদি রং এক সুতা কষ উঠে, আমার মাল আমি রিটার্ন দিয়ে টাকা দিয়ে দিব।
আচ্ছা, টাকা দিয়ে দেবেন। আচ্ছা, তাহলে কিন্তু ভাই ভিডিওতে কিন্তু সাক্ষী রইলো আপনার কথাটা।
হ্যাঁ, মাল নিজের মাল নিজে রেখে দিব ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর কি দেখাবেন?
আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। এই মালের রেট হলো একশো বিশ টাকা পিপি কাপড়।
একশো বিশ টাকা করে।
হ্যাঁ, সেম ডাবল প্লেট এবং সেট jersey র জন্য এগুলো বারো পিস করে, এগুলি একশো বিশ টাকা, Size available.
আচ্ছা আচ্ছা, এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা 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 আচ্ছা, দেখেন এই কালার গুলো প্রত্যেকটা কালার কিন্তু খুব চমৎকার চমৎকার।
এগুলি যা দেখতেছেন,
আপনি এখানে এগুলো সব একশো বিশ টাকা করে।
জি জি, সব একশো বিশ টাকা, খালি শুধু নিচের গুলি একশো তিরিশ টাকা।
আচ্ছা, আপনারা একশো তিরিশ টাকা করে, আর উপরে গুলো আপনার একশো বিশ টাকা। ভাই এই কালারটা একটু বের করে দেখেন আমাদের লাইট কালারটা। হ্যাঁ, কালারটা কিন্তু খুব সুন্দর লাগতেছে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আসলে ভাই মাল অনেক তো, এই জন্য আর কি দেখানো খুব সম্ভব হয় না।
ওয়াও, খুবই চমৎকার লাগতেছে। খুব সম্ভব না হয়তো বা আপনারা হয়তো এখানে ডিসপ্লে তো সব করা পসিবল হয় না।
জি জি না না
আপনারা যদি সরাসরি আসেন তাহলে কিন্তু আরো আইটেম দেখতে পারবেন। এই যে দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা, এগুলো কিন্তু আপনার যেটাই নেন না একশো তিরিশ টাকা করে। আমি একটু প্রত্যেকটা একটু দেখাই দিই আপনাদের। ওয়াও, এখানে রয়েছে একশো তিরিশ টাকা করে। পরে কি দেখাবেন আমাদের দর্শকদের?
বড় ভাই, এই যে Argentina Copa jersey, Copa Europe, হ্যাঁ আমাদের কাছে কোপা ইউরোপ দুটোটাই আছে।
আচ্ছা, Copa jersey আছে। আচ্ছা দেখেন দুইটাই দুইটাই অ্যাভেলেবল।
এই যে একেবারে হুবহুব অরিজিনাল থাই থাই যেরকম সেম টু সেম করা।
থাইয়ের মাস্টার কপি আর কি বলা যায়,
জি জি জি, থাইয়ের মাস্টার কপি। এই আমাদের কিন্তু এই যে সামনে তিনটা লোগো, তিনটাই এমব্রয়ডারি করা,
এমব্রয়ডারি করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে কিন্তু এগুলো আবার স্টিকার ইউজ করে, বাট এটা সবাই এমব্রয়ডারি করে।
আমাদের টোটালি এমব্রয়ডারি করা। এই যে হাতায় কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ, এটা হলো আর্জেন্টিনা।
আচ্ছা আচ্ছা, দুই হাজার চব্বিশ দেখেন খুবই চমৎকার আর্জেন্টিনার। আচ্ছা
আমার একটু কাপড়টা একটু দেখালে ভাই ভালো হতো। আমাদের কিন্তু চিনিগুড়া কাপড় না, এটা ম্যাশ কাপড় যেটা বলে, হ্যাঁ বললার তো বড় বক্সেরটা যেটা।
আচ্ছা, আমি একটু ক্লোজ করে মেশ কাপড়ের মধ্যে। আচ্ছা আচ্ছা, বড় বক্স সিস্টেম। আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন।
জি, এই যে
আচ্ছা, ওয়াও ভাই চমৎকার লাগতেছে।
ইটালি আছে, খুব আমার খুব পছন্দের একটা jersey, অবশ্য সাপোর্ট করেন, কিন্তু jersey টা খুব খুবই সুন্দর।
আচ্ছা, পছন্দ jersey টা সুন্দর করা হয়েছে।
হ্যাঁ, jersey টা খুবই সুন্দর।
আচ্ছা আচ্ছা, এগুলা কিন্তু নিতে পারবেন আপনারা। এগুলা কিন্তু আপনারা দেখেন, আপনারা কিন্তু এখানে কিন্তু নিতে পারবেন। এম সাইজ আছে, এগুলো সব সাইজই আছে অ্যাভেলেবেল।
এম সাইজ, হ্যাঁ এগুলিও চারটা size, M L X L double X L.
চারটা M L X L double X
এগুলিও কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই।
নিজস্ব, প্রত্যেকটা কিন্তু ভাই নিজস্ব।
জি জি জি, নিজস্ব প্রোডাক্ট। এই যে প্রত্যেকটা প্রোডাক্টে এই যে Alif Sports লেখা আছে, আমাদের নিজস্ব গার্মেন্টস এর মাল,
দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজস্ব গার্মেন্টস এর মাল। এগুলা কিন্তু আপনারা একদম হোলসেল রেটে পেয়ে যাবেন।
একেবারে চিপ রেটেই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওয়াও ভাই, এটা কি ফ্রান্সের?
জি জি জি,
দেখেন এটা দেখছেন কয়জন, আমার মনে হয় না আপনারা কিন্তু কোনো ভিডিওতে, আমার প্রিভিয়াস ভিডিওতে দেখেন নাই, খুব ইউনিক একদম।
খুবই সুন্দর ফোর পার্ট করা।
কিন্তু সব ইউনিক collection গুলো আপনারা কিন্তু আলিফ পেয়ে যাবেন, কারণ ওনাদের সবসময় আপডেট collection গুলো সবার আগে নিয়ে আসে ওনারা। আচ্ছা, এটাও নিতে পারবেন আর কি,
আমার আমাদের সব ফেব্রিক্স কিন্তু ভাই বল্লার টপ কাপড়, সব একই কাপড় আমাদের নিজস্ব।
বললাম টপ কাপড়। আচ্ছা, এগুলো তো গরম লাগবে না বেশি নাকি ভাই?
না না না, এগুলো আমি নিজে ইউজ করি। আর আমাদের সব নিটিং আমাদের নিজের নিজের হাতে আর কি তৈরি করা।
এই যে ফ্যাক্টরি তৈরি করা হয়।
হ্যাঁ, আমাদের কাপড় নিজস্ব তৈরি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নিজস্ব তৈরি করা। আচ্ছা, ওয়াও, জার্মান।
এই যে জার্মান, জার্মান সাপোর্টারদের জন্য খুবই সুন্দর, একেবারে হুবহুব করা, একেবারে same to same master copy.
আচ্ছা, এটা নিতে পারবেন, কপা একদম পুরো master copy আর কি।
জি
আচ্ছা, এগুলা কিন্তু আপনারা একদম একদম চিপ প্রাইসের মধ্যে নিতে পারবেন, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস নিতে পারবেন।
জি জি জি।
এর
এখানে আপনার এই যে ক্লাবের মাল আছে, একেবারে wholesale rate, four part মাল একশো নব্বই টাকা, টোটালি এমব্রয়ডারি করা।
ক্লাব wholesale rate একশো নব্বই টাকা।
এমব্রয়ডারি গুলো একটু দেখালে ভালো হতো।
আচ্ছা আচ্ছা, মাত্র একশো নব্বই টাকা
আমাদের কিন্তু এগুলি অ্যাপ্লিক সিস্টেম না, ডাইরেক্ট এমব্রয়ডারি।
এমব্রয়ডারি করা।
জি জি জি, এগুলি হলো একশো নব্বই টাকা।
আচ্ছা ভাই,
তারপর আপনার এই যে এক কালার যেগুলি, এগুলি হলো একশো আশি টাকা রেট, একেবারে হোলসেল, একেবারে হোলসেল।
আচ্ছা এক কালার একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, যারা হোলসেলে নেবেন তারাই মূলত যোগাযোগ করবেন।
জি জি জি,
আসলে খুচরাদের জন্য এই প্রাইসটা না, যারা হোলসেলে নেবেন সেট অনুযায়ী নেবেন তারা মিনিমাম এই প্রাইসটা নেবেন মাত্র একশো আশি টাকা।
না না, শুধু হোলসেলের জন্য। জি, মাত্র একশো আশি টাকা।
তো মোটামুটি আপনারা হলো একশো নব্বই টাকা একশো আশি টাকার মধ্যে ক্লাব jersey গুলো অ্যাভেলেবেল স্টকে রয়েছে নাকি ভাই?
জি জি জি। আর
আমি একটু দেখাই কি কি আছে। আর আর কান্ট্রি jersey গুলোর প্রাইস কিরকম যদি বলতেন?
বড় ভাই কান্ট্রি jersey দুইশো বিশ টাকা রেট, ফোর পার্ট এক কালার যা আছে সব কান্ট্রি দুইশো বিশ।
দুইশো বিশ টাকা করে। আচ্ছা, দুইশো বিশ। কেউ যদি ভাই বেশি কোয়ান্টিটি নেয় তার জন্য কি আর কিছু ডিসকাউন্ট, আরো কিছু ডিসকাউন্ট করবেন?
তার জন্য জি জি, তার জন্য
আচ্ছা, তারা কিন্তু আপনার আসলে আরো কিছু ডিসকাউন্টে পেয়ে যাবেন। আপনার জাস্ট কান্ট্রি গুলো নিবেন হলো দুইশো বিশ টাকা করে, আর হলো ক্লাব গুলো নিতে পারবেন একশো নব্বই আর আশি আশি আর একশো নব্বই, দুইটা প্রাইজের মধ্যে পাবেন।
একশো একশো আশি একশো নব্বই। জি জি,
এরপরে বাচ্চাদের jersey আছে কিনা আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের jersey আছে বড় ভাই। এই যে আপনার শখের বাচ্চার জন্য, আদরের বাচ্চা, এটাও কিন্তু এমব্রয়ডারি করা।
বাচ্চাদেরও কিছু jersey আছে এমব্রয়ডারি করা। আচ্ছা,
জি, এটা বড় মাল ছোট মাল একেবারে হুবহু, একেবারে হুবহু।
হুবাহু একদম সবাই কিন্তু প্রিন্ট করে, প্রিন্ট করে রেখে দেয় এখানে, কিন্তু আপনার এখানে এমব্রয়ডারি করা হয়েছে দেখেন,
হ্যাঁ, এটারও হাতায় না না, আমাদের এমব্রয়ডারি করা। জি জি জি, আমাদের এই হাতার মধ্যে আপনার কোপা আমেরিকা দেওয়া বাচ্চা, এই আর্জেন্টিনা, ব্রাজিল, এই যে পর্তুগাল, এই যে জার্মান, ব্রাজিলে হলুদ ছিল, হলুদটা শেষ হয়ে গেছে, আবার ঢুকবে মাল।
আমরা দেওয়া আছে। আচ্ছা, পর্তুগাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কত করে নিচ্ছে বাচ্চা?
এগুলি হোলসেল একশো চল্লিশ টাকা ফিক্সড।
মাত্র একশো চল্লিশ টাকা ফিক্সড আর কি।
এগুলিও সাইজ চারটা, M L X L double X.
এগুলা কিন্তু Embroidery করা, প্রিন্টিং এর দামগুলো কম থাকে, বাট এমব্রয়ডারি যেহেতু সেক্ষেত্রে একটু প্রাইস একটু বেশি, ফিক্সড প্রাইস একশো চল্লিশ টাকা।
জি জি জি, ফিক্সড একশো চল্লিশ টাকা এগুলি বাচ্চা, এগুলি সাইজ চারটা।
আচ্ছা কি, আচ্ছা কেউ যদি ভাই শর্টস চায়, শর্টস আছে কিনা আপনার?
হ্যাঁ, শর্টস আছে। জি জি,
আচ্ছা, আমরা কিছু শর্টস collection দেখি আপনার কাছে।
এই যে আর্জেন্টিনা,
ওয়াও ভাই, ফ্যাব্রিকটা কি ফ্যাব্রিক এটা? ফ্যাব্রিকটা তো খুব চমৎকার, চিনি গুঁড়া কাপড়ের মধ্যে সুপার স্টিচ পাবে নাকি ভাই?
এটা চিনি গুঁড়া কাপড়। হ্যাঁ আমার, জি জি জি, এই যে ফুল।
ওয়াও ভাই, মারাত্মক স্টিচ।
আর আমাদের মতন এত বড় এমব্রয়ডারি কেউই দেয় না।
এমব্রয়ডারি কেউ দেয় না, আমিও দেখছি ছোট এমব্রয়ডারি দেয়, বাট বিশাল বড় এমব্রয়ডারি ইউজ করে, দুই পাশে এমব্রয়ডারি।
জি জি, আমাদের কিন্তু দুই পাশে এমব্রয়ডারি, এই যে এই পাশে এডিডাস নাইকের লোগো থাকবে, দোনো পাশে এমব্রয়ডারি।
হুম, এমব্রয়ডারি নব্বই টাকা।
এগুলো হলো নব্বই টাকা রেট। জি, কান্ট্রি সব নব্বই টাকা। এই যে ব্রাজিল, আর্জেন্টিনা, আর এই যে ক্লাবের আছে আল হেলাল, আল হেলালের মধ্যে দুইটা কালার, আপনার অ্যাশ আর রয়্যাল, এগুলো হলো একশো আশি টাকা রেট।
আচ্ছা আচ্ছা, আল হিলাল, ও আচ্ছা, রয়্যাল একশো আশি টাকা করে।
জি বড় ভাই, এই যে আর্জেন্টিনা খুব প্রিমিয়াম একটি হাফ প্যান্ট।
ওয়াও,
হ্যাঁ, এই যে ফুল স্টিচ, এটা কিন্তু বক্স কাপড় যেটা।
আচ্ছা, এগুলো সবই নব্বই টাকা করে বক্স কাপড়ের মধ্যে।
হ্যাঁ, শুধুমাত্র নব্বই টাকা হোলসেল রেট, অনলি নব্বই।
অনলি নব্বই টাকার মধ্যে। আচ্ছা, ওয়াও ভাই, এত সুন্দর সুন্দর collection মাত্র নব্বই টাকা।
আর হাফ প্যান্টের সাইজও দুইটা, এল আর এক্সেল।
এল আর এক্সেল দুইটা সাইজ হবে।
হ্যাঁ, দুনো পাশে এমব্রয়ডারি করা, পারফেক্ট।
সাইজ তো পারফেক্ট আছে, যে কোনো সাইজের মানুষ পড়তে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এল এক্সেল দুইটা সাইজ, যে যেভাবে চায়।
এল এক্সেল দুইটা সাইজ হবে। আচ্ছা,
এই হাফ প্যান্টের কালার এখন এগুলি হবে।
ওয়াও, দেখেন এই কালারটা পর্তুগালে।
এই যে পর্তুগালের হাফ প্যান্টটা দেখেন, টোটালি এক্সচেঞ্জ।
ওয়াও, এক্সেল। আচ্ছা,
আমাদের এমব্রয়ডারিগুলি একটু নিখুঁত, একেবারে নিখুঁত ফিনিশিং, একেবারে নিখুঁত।
আর সেলাইয়ের ফিনিশিংও কিন্তু খুব ভালো ভাই। আচ্ছা আচ্ছা,
আপনাকে এই যে হাফ প্যান্টের একটু সেলাইগুলি দেখালে ভালো হয়।
হ্যাঁ, ওয়াও, দেখেন ফিনিশিং
এই যে দেখেন, একেবারে সেম চায়নার হাফ প্যান্টগুলি যেরকম সেম টু সেম করা।
এরকম করা হয়েছে আর কি।
হ্যাঁ, হয়তো একটু ডিফারেন্স, কিন্তু আমরা যত সময় ট্রাই করি এগুলি ভালো করার জন্য।
ওয়াও, হুম, কোয়ালিটি মেনটেন করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন।
জি জি।
তো ভাই মাশাআল্লাহ দেখা যাচ্ছে অনেক আইটেম রয়েছে, তো অনেকে আছে আপনার শপে আসতে পারবে, অনেকে আসতে পারবে না। যারা দূর দূরান্তে থাকে তারা কিভাবে নিবে আপনার প্রোডাক্ট গুলো?
আহ বড় ভাই আমার, হ্যাঁ আমার ফোন আমার সাথে যোগাযোগ করবে।
কুরিয়ারে নেওয়ার ব্যবস্থা রয়েছে কিনা? হুম হুম
বাংলাদেশের চৌষট্টি জেলা, আমার চৌষট্টি জেলা মাল যায়, আপনি অ্যাড্রেস দিবেন, ট্রান্সপোর্ট আমি পাঠিয়ে দিব ভাই, কোনো সমস্যা নেই।
হুম ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ,
আর আরেকটা প্রশ্ন হচ্ছে যে কেউ যদি সরাসরি আসতে চায় তাদের জন্য লোকেশনটা বলবেন যে কিভাবে আসবে আপনার দোকানে?
আমাদের শপটা হলো ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ারের লিফটের ফোর আর ভবন ফাইভ ফ্লোর।
ভবন ফাইভ ফ্লোরের।
জি জি, লিফটের ফোর, Alif Sports, Alif sports three আর কি এটা।
আচ্ছা আচ্ছা, লিফটের ফোর এর মধ্যে। আচ্ছা আচ্ছা, থ্রি আর কি। আর কেউ যদি কোনো কারণে না চিনতে পারে ভাই ফোন করলেই তো হবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, ফোন করলে সমস্যা নেই, আমরা তাদেরকে রিসিভ করে নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো ভাই তাহলে আপনার থেকে বিদায় নিচ্ছি। নেক্সট আরেকটা ভিডিওতে নতুন কিছু দেখানোর চেষ্টা করব।
জি জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
জি জি, ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম।